নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছেন তার অধিকাংশ মানবজাতির জন্য হালাল বা বৈধ বলে ঘোষণা করেছেন, আর মানবজাতির জন্য মৌলিকভাবে যা ক্ষতিকর সে সকল বস্তুকে হারাম বা নিষিদ্ধ করেছেন। তাই জীবন ধারণের জন্য আমাদেরকে হালাল গ্রহণ করে হারাম পরিহার করে জীবনযাপন করা ফরজ। ইবাদতের সঙ্গে আয় উপার্জনের রয়েছে গভীর সম্পর্ক। সঠিক পথে উপার্জনের তাকিদ ও নির্দেশ রয়েছে ইসলামে, কারণ বৈধ উপায়ের আয় উপার্জন ছাড়া মানুষের কোনো ভালো কাজ মহান আল্লাহ দরবারে গৃহীত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 168 নম্বর আয়াতে এ সম্পর্কে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানবমণ্ডলী, পৃথিবীতে যা কিছু আছে তা থেকে হালাল ও পবিত্র বস্তু সামগ্রী তোমরা গ্রহণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ তাআলা বান্দাকে আরও সতর্ক করে সূরা বাকারার 169 আয়াতে ঘোষণা করেছেন, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তান সে তো এ নির্দেশই তোমাদেরকে দেবে যে তোমরা অন্যায় ও অশ্লীল কাজ করতে থাকো এবং আল্লাহর প্রতি এমন সব বিষয় মিথ্যারোপ করো যা তোমরা জানো না। হালাল উপার্জন ব্যক্তি ও সমাজ জীবনে যেমন বিরাট নিয়ামত, ঠিক তেমনি হারাম উপার্জনের প্রভাব অত্যন্ত মারাত্মক। সম্মানিত শ্রোতা, অনেকে অধিক পরিমাণে সম্পদ উপার্জনের মোহে পড়ে হালাল হারামের তোয়াক্কা না করে শয়তানের ধোকায় পড়ে সুদ, ঘুষ সহ নানা অবৈধ পথে উপার্জন করে, অথচ সে একটিবার ভেবে দেখে না যে তার এই অবৈধ উপার্জনের দায়ভার তার পরিবারের কেউ নিবে না, বরং তাকেই এর পাপের প্রায়শ্চিত্ত দুনিয়া ও আখিরাতে ভোগ করতে হবে এবং এই হারাম উপার্জনের কারণে তার যাবতীয় ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। হারাম উপার্জনের ফলে আল্লাহ তাআলা মানব জীবন থেকে সব ধরনের বরকত, নিয়ামত ছিনিয়ে নেন, রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে, প্রাকৃতিক দুর্যোগের প্রাদুর্ভাব ঘটে, আর্থিক অভাব অনটন ও সংকট নেমে আসে। সুতরাং এ থেকে পরিত্রাণের জন্য সবাইকেই চেষ্টা করতে হবে। ইসলাম মনে করে আধ্যাত্মিকতার জন্য হালাল খাবার হচ্ছে সর্বপ্রথম ধাপ। মানুষকে আধ্যাত্মিকতা অর্জন করতে হলে অবশ্যই হালাল রুজি রোজগার করার পাশাপাশি তাকে অবশ্যই পবিত্র ও হালাল খাদ্য খেতে হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম মাল দ্বারা প্রতিপালিত গোশতের টুকরা বেহেশতে প্রবেশ করবে না। একদিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে কিয়ামতের বর্ণনা প্রসঙ্গে বক্তব্য দিচ্ছিলেন। সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বর্ণনা শুনে এত বেশি কান্নাকাটি করল যে সিদ্ধান্তই নিল ভালো খাবার দাবার তারা ছেড়ে দেবে, রাতগুলো ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেবে, দিনের বেলা রোজা রাখবে, দাম্পত্য জীবনে স্ত্রীর সঙ্গ ত্যাগ করবে। এমনকি এই সিদ্ধান্তের উপর তারা স্থির অবিচল থাকবে বলে শপথ নিয়েছিল। নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তাদের এই খবর শুনতে পেয়ে লোকজনকে মসজিদে সমবেত করে বললেন, আমাদের দিন ইসলাম সংসার ত্যাগী বৈরাগ্যদের দিন নয়। আমি আল্লাহ রসুল হওয়ার পরও ঘর এবং পরিবারের কাছ থেকে পৃথক হইনি, তাদের সঙ্গে খাবার খাই, আমার স্ত্রীদের সঙ্গে দাম্পত্য জীবনযাপন করি। জেনে রেখো, যে আমার পদ্ধতির বাইরে যাবে, হারাম পথে উপার্জন করবে, সে মুসলমান নয়। মুমিন ব্যক্তি আল্লাহ নিষেধের প্রতি আত্মসমর্পিত এবং আল্লাহর বেঁধে দেওয়া সীমার মধ্যে পথ চলে। হাদিসে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহে মাহারিমহ। প্রত্যেক রাজার একটা রাষ্ট্রীয় সীমানা থাকে, আর আল্লাহর রাজ্যের সীমানা হল হারাম বস্তুসমূহ। জীবনভর নামাজ, রোজা, হজ, জাকাত তথা যাবতীয় ইবাদত বন্দিগিতে লিপ্ত থেকে হালাল আয় উপার্জন না করলে তার কোন ইবাদতই কবুল হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবু কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। হালাল পথে জীবিকা উপার্জন করা ফরজ ইবাদতের পরে আরেকটি ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম বর্জন করে হালাল পথে জীবিকা উপার্জন করে দুনিয়া ও আখেরাতে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।